হয়ে যায়।
হুম।
খাটা হয়েছে তার। হয়েছে, খাটা দেখি। হবে না বলে চলে গেছি, বলছিও না, চলে যাই, ভালো লাগবে না।
অডিয়েন্স সিলেক্ট করতে বলছিল, অডিয়েন্স সিলেক্ট করা হয়নি, তাই হচ্ছিল না।
রেডি করে দিছিস?
চলছে।
দেখতে পারিস তো? দেখবি।
বলো না তুমি।
হরে কৃষ্ণ, রাধে রাধে। গোপালের সংসারে সমস্ত ভক্তদের স্বাগত। আমি আজ এই সংসার সম্বন্ধে কিছু কথা বলতে চাই ভক্তদের। ভক্তরা তোমরা আছো? হ্যালো, 7টায় আসবে বলেছিলাম লাইভে, সেটা আর হয়ে উঠেনি, এই 7:30টায় এসছি। সংসার সম্বন্ধে আমি কিছু আজকে বলতে চাই। সংসার মানে কি? এই যে সংসার, কথায় বলে সংসারকে, সংসার আমারে ছাড়ে না, সংসার আমায় ছাড়ে না, না আমি ছাড়ি না সংসারকে। এই কথাটার মানেটা কি? এইটাই আমি বলতে চাইছি। আমি মনে করি সংসারে একটা শিশু যখন জন্ম হয় তখন সে তার সংসারটা নিয়েই সে জন্মায়। সংসার মানে যে ছেলের বিয়ে দিলাম, ছেলের বউ আসলো, তারপরে ছেলের নাতিপুতি হলো, মেয়ে বিয়ে দিলাম, জামাই আসলো, নাতিপুতি হলো, তারপরে বৌমা শ্বশুরের দেখলো না, তারপরে এইসব এইটাই কি শুধু সংসার? না, সংসার মানে দায়িত্ব কর্তব্য। সংসার মানে দায়িত্ব কর্তব্য, সবাই সবার সাথে মিলেমিশে থাকা, সবাইকে দেখে রাখা, এইটা মানে সংসার, তাই তো নাকি? আমি মনে করি সংসার, একটা বাচ্চা যখন জন্ম হয় তখন সে তার সংসারটা নিয়েই সে জন্মায়। যেমন শিশুর যখন জন্ম হচ্ছে তখন তার খাবারের ব্যবস্থা ভগবান করে দেয়, করে দেয় ভগবান খাবারের ব্যবস্থা, কিন্তু খাবারটা তার নিজের দায়িত্ব নিয়ে খেতে হয়। মার বুকের দুধ শিশুর দায়িত্ব নিয়ে টেনে টেনে খেতে হয়, তবে তার পেটটা ভরে, নইলে কিন্তু পেটটা ভরে না।
সে যখন আস্তে আস্তে বড় হয়, তখন তার দুধ ছাড়িয়ে গেলি, দুধ যখন বড় হয়ে গেল, তখন মায়ের দুধ যখন খাওয়া ছেড়ে যায়, তখন তার ভাত খেতে হয়, নিজে হাত দিয়ে তুলে খেতে হয়, স্কুলে যেতে হয়, সব কিছু তার করতে হয়। সব কিছু না আস্তে আস্তে বড় হবে, যত বড় হবে তত তার দায়িত্ব বাড়বে। এবার সেই শিশু যখন, শিশু যদি সে ছেলেই হোক বা মেয়েই হোক, সে যদি মনে করে আমি বিয়ে করব না, একটা বিয়ে করাটাও কি সংসার? সে যদি মনে করে আমি বিয়ে করব না, মা যদি মনে করে আমার ছেলে বিয়ে দেবো না, মা যদি মনে করে আমার মেয়ে বিয়ে দেবো না, তাহলে কি আর তার সংসার হলো না? তাই যদি না হবে, তাহলে যে বিয়ে করে না তার কি ভাত খেতে হয় না? আর যে সাধু মঠে থাকে তার কি খাওয়া লাগে না? তারও তো সব লাগে। তার ঠাকুর সেবা দিতে হয়, ফুল তুলতে গেলে বাটা লাগে, পুজো করতে গেলে ঘন্টা লাগে, জামা কাপড় কাচতে গেলে সার্ফ লাগে, ঘুমাতে গেলে একটা ছাদ লাগে। সে যে বিয়ে করেনি বলে তার যে কিছু লাগে না এমন কোনো তো কথা না। একটা মেয়ের ক্ষেত্রেও তাই, মেয়েটা যদি বিয়ে না করে তার খেতে হয়, তারপরে চান করতে হয়, শুতে বিছানা লাগে, রান্না করতে হাঁড়ি লাগে, রান্না করতে গ্যাস লাগে, হ্যাঁ, সব কিছু কিন্তু তার লাগে। চিনি থুতে কৌটো লাগে, লবণ রাখতেও কৌটো লাগে। যে বিয়ে করে তারও লবণ রাখতে কৌটো লাগে, আর যে বিয়ে করে না, যদি মনে করে আমি বিয়ে করবো না, তারও কিন্তু লবণ রাখতে কৌটো লাগে। তাহলে সংসারটা বলে কারে? যার কাছে, আমি মনে করি যার কাছে পেট আছে তারই সংসার আছে। তাই সে বিয়ে করলো বা না করলো, বিয়ে করলেও সংসার, বিয়ে না করলেও সংসার। আর দোষ হয়ে যায় ওই বিয়ে করেছিস তুই, তোর সংসার। হ্যাঁ, বিয়ে করেছিস তুই, তোর সংসার। কিন্তু সে যদি বিয়ে না করে, বিয়ে না করে সারা জীবন থাকে, তার কি কিছু লাগে না? এই ছেলেরা যে বিড়ি খায়, বিড়ি বিড়ি খেতে কৌটো লাগে, বিড়িটা ফেলার জায়গা লাগে, আবার বিড়িটা পরিষ্কার করতে হয় জায়গার থেকে, না সারা ঘরে ছড়িয়ে রাখলেই তো চলে না। সে বউ আসলেও পরিষ্কার করতে হয়, বউ না আসলেও পরিষ্কার করতে হয়, জামা কাপড় কাচতে হয়। আর নাম হয় কি যে আমি বিয়ে করিনি, আমার সংসার নেই, আমি মঠে যাব, মঠে গিয়ে থাকবো। তুমি মঠে যাবা, মঠে কত লোক থাকে একসাথে, একসাথে থাকাটাই সংসার, মিলেমিশে থাকা একসাথে, এটার নামই তো সংসার।
আর মা বাবা ছেলে মেয়ে ভবিষ্যৎ, ছেলে মেয়েকে মা বাবা নিয়ে আসে দুনিয়ায় নিজের স্বার্থের জন্যে, নিয়ে এসে তারপরে কি হয়ে যায় হয়, মা বলে বুড়ো বয়সে তোর জন্যে আমি এত কষ্ট করলাম, তোরে এত করে মানুষ করলাম, তোর এখন সংসার হয়েছে, তুই এখন বউ পেয়েছিস, তুই এখন আর আমারে দেখলি নে। এইটা কি ঠিক? ঠিক কথা এটা? তোমরা কি বলো ভক্তরা? তাহলে সংসার আমারে ছাড়ে না, না আমি সংসারে ছাড়ি নে। আমি এখন ছেলে মেয়ের জন্যেই, আমার নাতি নাতনি আছে, নাতি নাতনি হয়ে গেছে, আমি এখন নাতি নাতনির জন্যে রান্না বান্না করবো না, বাজার করব না, কিচ্ছু করব না, আমি একা থাকবো। মনে করো আমি একাই থাকলাম, আমার আর ভালো লাগে না এইসব করতে। তাহলে আমার খাওয়া লাগবে না, আমার বাথরুমেও যেতে হবে না, আমার মশারি টানিয়েও শুতে হবে না, যেহেতু আমার তো সংসার নেই। তা কী জন্যে আমি হচ্ছে মশারি টানাবো কী জন্যে, আর হলো বাথরুম বা যাবো কী জন্যে, রান্নাও বা করবো কী জন্যে? হ্যাঁ, তবে হ্যাঁ, সংসার নেই এমন লোকও আছে। সেইগুলো কারা বলুন তো ভক্তরা? ওই যে রাস্তায় শুয়ে থাকে না, অঙ্গে কোনো বস্ত্র থাকে না, পাগল যারা হয়, অঙ্গে বস্ত্র থাকে না, তারপরে ও মাথার উপর ছাদ লাগে না, কোনো পেলি খায় না পেলি খায় না, তাদের কোনো সংসার নেই। তো আমি মনে করি একটা শিশুর যখন জন্ম হয় সে তখন নিজের সংসার নিজে নিয়েই জন্মায়। মানুষ নিজের স্বার্থে নিজে সব করে, করে তারপরে লোকের নামে দোষ, তোর জন্য এই করেছি, তোর জন্য ওই করেছি, তুমি করেছো তোমার নিজের জন্যে। নমস্কার ভক্তরা।
বন্ধ কর। কেউ আছে? মা, আমার হাসিটা দেখা যাবে না। ধরছিস? আমার ক্যামেরা।
আরে কোথায় যেন যায়। হুম।
কেউ দেখছে মা live?